আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই আজকের কি ধামাকা আর কি কালেকশন আছে নতুন আপনার কাছে?
আজকে ধামাকা কোনো কালেকশন নাই, ধামাকা একটা আছে খালি ময়না পাখি, ঠিক আছে?
একটাই আছে, ময়না পাখি। তো ভাই ময়না পাখি তো এখন খুব কম পাওয়া যায়, আপনার কাছে এভেলেবেল আছে না অল্প?
আর অন্যান্য পাখি আছে লাভ। জি জি, অল্প আছে, কেউ জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে।
অল্প আছে, জোড়া দেওয়া যাবে। টিয়া পাখির?
টিয়া পাখির জোড়া আছে, কেউ জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে।
টিয়া পাখিরও জোড়া আছে, জোড়া চাইলে দেওয়া জোড়া যাবে। আর ডেলিভারি ব্যাপারে ভাই কিভাবে করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে?
ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, তারপর পাখি হাতে পায়ে টাকা দিবেন। আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি খরচ আর পাখির দাম ফুল টাকা পেমেন্ট করতে হবে। আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর ডেলিভারি হবে 100%।
ডেলিভারি হবে 100%। আচ্ছা, আর ভাই এগুলা খাবারের ব্যাপারে একটু বলেন, অনেকে তো এগুলা ভালো খাবার দিতে পারে না, এই জন্য হেলথ ভালো থাকে না, অনেকে নেওয়ার পরে টিকাইতে পারে না।
না, এগুলোর খাবার আমার কাছে আছে, টিয়ার হ্যান্ড ফিডিং আছে, ময়নার ছাতু আছে, কেউ যদি আমার থেকে চায় সেক্ষেত্রে নিতে পারবেন। এই যে ময়নার, এটা হচ্ছে টিয়ার হ্যান্ড ফিডিং এর খাবার। এটা হচ্ছে বড় একটা বিডারের থেকে আনা হয়, এটা আমাদের বানানো খাবার না, এটা বড় একটা বিডারের থেকে আনা হয়। এই খাবারটা আমার খুব হেলদি আর কি, মানে পাখি খুব ভালো থাকে, দামি দামি পাখিরে খাওয়ানো হয় আর কি, আমরা খাওয়াই এটা।
ভাই এগুলা কেজি কত করে ভাই?
এগুলা কেজি হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এখানে আপনার 250 গ্রাম আছে,
এখানে কত গ্রাম আছে? আচ্ছা, 250 গ্রাম আপনার কাছ থেকে নিলে কত রাখবেন?
350 টাকা।
আচ্ছা, আর ভাই সাথে যে সিরিজটা দেওয়া হ্যান্ড ফিডের জন্য, ওটা ফ্রিতে দিয়ে দিবেন?
ওইটা আমি ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, সিরিজ আর বাটারফ্লাই আমি ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফ্রিতে দিবেন। জি, ময়না পাখিটা একটু দেখেন ভাই। রেডি?
এটা হচ্ছে ময়নার ছাতু।
ময়না পাখির ছাতু
হ্যাঁ, ময়নার, এটা মাহে আলমের ময়নার ছাতু লেখা আছে। এই ছাতুটা অনেক ভালো, পাখির হেলদি মানে বডি ফিটনেস অনেক ভালো থাকে আর কি এই ছাতুটাতে।
জি
এই ছাতুকে কেউ চাইলে আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে ছাতু।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
250 গ্রামের প্যাকেট ভাই,
হ্যাঁ, এটা 250 গ্রামের প্যাকেট।
মানে পাখির সাথেও তো ডেলিভারি দিয়ে দিতে পারবেন কেউ চাইলে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। ময়না হচ্ছে এটা আলুর ভর্তার মতো করে গোলাবেন, দলা করে অল্প করে, যদি একটা নেন একটা পরিমাণ অল্প গোলাবেন, দুইটা নিলে একটু বেশি পরিমাণ গোলায়, তারপর হচ্ছে ছোট ছোট দড়া করে পানিতে ভিজে ওর মুখের সামনে দিলেই ও খাবে, ঠিক আছে। আর টিয়া পাখিটা হচ্ছে আপনার একটু গরম পানিতে গোলাইতে হবে, গরম পানিতে গোলায় সিরিজে ঢুকায় তারপর খাওয়াইতে হবে।
আর টিয়া পাখিরটা ভাই মানে সুজির মতন করতে হবে।
হ্যাঁ, সুজির মতো করে খাওয়াইতে হবে।
আর এইটা হচ্ছে আলু ভর্তার মতন ময়নারটা।
এটা আলুর ভর্তার মতো। হ্যাঁ হ্যাঁ,
ভাই জেপি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জেপি জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কি ফিক্সড এন্ড ফাইনাল?
হ্যাঁ, ডাবল ফ্লাওয়ার, হ্যাঁ ফিক্সড। এটা আপনার একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
একদম মাস্টার পেয়ার 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা পেয়ার।
তো ভাই লাস্ট কি 2500, এর কমে হবে না ভাই?
না, এরকম হবে না
ডেলিভারি চার্জ কি আপনার না কাস্টমারের ভাই?
কাস্টমারের ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স, এটার বয়স ভাই 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। আপনার এখানে কি ডিম বাচ্চা করছিল ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, খুবই সুন্দর, ফ্লাওয়ার গুলাও খুব সুন্দর, আর কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর ভাই ইংলিশ, আচ্ছা এটা জোড়াটা উইরা গেছে ভাই, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা উড়ে গেছে ভাই।
তাহলে তো অনেক বড় লস হয়ে গেল ভাই। তো ভাই এটা সিঙ্গেল কত হইলে ছাড়বেন ভাই?
এটা আপনার ১৫০০ টাকা ভাই।
১৫০০ টাকা। পাখিটারে তো মনে হয় একটু গোসল দিতে হবে ভাই,
জি ভাই, একটু গোসল দিতে হবে।
দিলে সুন্দর হবে, গরমের দিন সুস্থ থাকবে। বিশাল সাইজ। বাটটার ব্যাপারে যদি একটু বলতেন, এটার মিউটেশনটা এবং দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, লটিনো অফলাইন বলে এটা।
জি,
এটা পড়বে আপনার ৫০০০ টাকা ফিক্সড।
৫০০০ টাকা ফিক্স।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ফিক্স ৫০০০ ভাই, ফিক্স ৫০০০ টাকা, কম হবে না ভাই?
ফিক্সড ৫০০০ টাকা ভাই। না, কমের অপশন না, আর কম হবে না, ফিক্স বলে দিছি।
একটু কমায় টমায় দেখেন পারেন কিনা ভাই, ফিক্স বলে দিচ্ছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই। এটা কি মানি ব্যাগ দিবেন না পাখি এক্সচেঞ্জ করে দিবেন?
না, পাখি পাখি।
পাখি এক্সচেঞ্জ করে দিবেন।
জি,
আচ্ছা ভাই, অ্যালবিনিওটা কত চাচ্ছেন?
অ্যালবিনোটা চাচ্ছি ১৫০০ টাকা ভাই।
মেল না ফিমেল?
এটা হচ্ছে আপনার মেল, এটার ফিমেলটা উড়ে গেছে।
মেল। উড়ে গেছে। তো আপনার কাছে ভাই উড়াই যায় তাহলে তো বিশাল ঝামেলা, উড়াই দেয় নাই নাই না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
এটা ১৫০০ টাকা ফিক্সড।
১৫০০ টাকা ফিক্সড। ভাই পাশে একটা জোড়া দেখা যাচ্ছে,
এটা হচ্ছে গ্রিন ফিশার।
Green fisher.
হ্যাঁ, এই পেয়ারটা ৪০০০ টাকা ফিক্সড, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে ছাড়বেন ভাই? ফিক্সড ৪০০০ টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা মেল ফিমেলও কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর ভাই যেটা ওই যে ঝুইলা আছে এটা মেল না ফিমেল ভাই?
যেটা ঝুইলা আছে ওইটা মেল, আর এই সাইডেরটা ফিমেল।
মেল। আর খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর কিছু বাজরিগর পাখি আছে, এবার বাজরিগর পাখি দেখবো। এগুলো কি সব সিঙ্গেল সিঙ্গেল?
না, এগুলা হচ্ছে আপনার লটিনো জোড়া আছে, তারপরে হচ্ছে লটিনো ফেলো জোড়া আছে। এগুলা সবগুলোই রেড আই আপনার।
সবগুলোই রেড আই।
হ্যাঁ, সবগুলোই রেড আই। এগুলো ১০০০ টাকা জোড়া পড়বে।
১০০০ টাকা জোড়া পড়বে,
আর একটা ক্লাসিক জেপি আছে, এটা পড়বে ১০০০ টাকা।
১০০০ টাকা। আর ভাই এইখানে তোমার একটা ক্রেস, এটা কি ক্রেস্টেড জেপি না কি বলে এটা রে ভাই?
এটা কেস্টেড জেপি ভাই,
মাথায় ঝুট। আচ্ছা, ক্রেস্টেড জেপি। এটার দাম কত চাচ্ছেন ভাই?
১০০০ টাকা এটা।
১০০০ টাকা। আর এই সবগুলোই তো রানিং।
হ্যাঁ, সব রানিং এখানে বাচ্চা করতে হবে।
সাদ্দাম ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশন বলবেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর ১৩ নম্বর। আমার ফোন নাম্বার হচ্ছে 01998585707।
আচ্ছা, আর ডেলিভারি ঢাকার বাইরে ক্যাশ মানে আগে দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ এবং টাকা।
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাখির টাকা ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করব।
আচ্ছা, টিয়া এবং ময়না এগুলার ফিক্সড প্রাইস আরেকবার বলে দেন যে লাস্ট কত হইলে আসলে আপনি পারবেন,
টিয়া ২৫০০ টাকা পিস, এর চেয়ে ছোট নেন বড় নেন এই সাইজ নেন ২৫০০ টাকা পার পিস, ৫০০০ টাকা জোড়া।
এর নিচে হবে না।
না, এর নিচে হবে না।
আর ময়নার ব্যাপারে ভাই?
ময়না হচ্ছে এর চেয়ে ছোট নিলেও দেওয়া যাবে, এর চেয়ে বড় নিলেও দেওয়া যাবে, ৬০০০ টাকা পিস। কেউ যদি জোড়া নেয় বা ১১,০০০ টাকা।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই।